বাংলাদেশের জ্বালানি সংকটটা ঠিক কোন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে? সাম্প্রতিক কিছু বিশ্লেষণ কিন্তু বলছে এই পরিস্থিতি দিন দিন আরও জটিল হচ্ছে। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা এর একেবারে ভেতরের কারণগুলো আর তার পেছনের গল্পটা একটু সহজ করে বোঝার চেষ্টা করি।
এই পুরো বিষয়টা বুঝতে হলে আমাদের কয়েকটা ধাপে এগোতে হবে। প্রথমে দেখব সংকটটা আসলে কি। এরপর আমরা এর গোড়ায় যাব, মানে এটা কিভাবে শুরু হলো। তারপর আমরা একটু হিসাব নিকাশ দেখব, ঘাটতিটা ঠিক কতটুকু। এরপর শুনব বিশেষজ্ঞরা কি বলছেন, আর সবশেষে ভাবব এখান থেকে সামনে এগোনোর পথটা কি হতে পারে।
তো চলুন শুরু করা যাক একদম বর্তমান পরিস্থিতি দিয়ে। আসলে কি ঘটছে আমাদের জ্বালানি খাতে?
দেখুন, সবচেয়ে বড় এবং চিন্তার বিষয়টা হল দেশের সার্বিক জ্বালানি নিরাপত্তা এখন বেশ বড়সড় একটা হুমকির মুখে। এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন সমস্যা না, বরং এমন একটা সংকট যা আমাদের সবার উপরেই প্রভাব ফেলছে।
কিন্তু কথা হচ্ছে, আমরা এই অবস্থায় আসলাম কিভাবে? চলুন এই সংকটের গোড়াটা আসলে কোথায় সেটা একটু খুঁজে বের করি।
এর শুরুটা কিন্তু একদিনে হয়নি। গল্পের শুরুটা প্রায় এক দশক আগে, 2008 সাল থেকে। সে সময় সরকার বাসাবাড়িতে নতুন গ্যাস সংযোগ দেওয়া বন্ধ করে দেয়। আর তার ফলাফল কি হল? স্বাভাবিকভাবেই এলপিজি গ্যাসের চাহিদা হুট করে অনেক বেড়ে গেল। আর এই সুযোগে কিন্তু বেসরকারি কোম্পানিগুলো ঝাঁপিয়ে পড়ল। তারা বড় আকারে এলপিজি আমদানি শুরু করল, আর দেখতে দেখতে পুরো খাতটাই এখন আমদানির উপর নির্ভরশীল হয়ে পড়েছে।
আমদানির উপর এই যে নির্ভরতা বাড়ছে, তার সাথে কিন্তু আরেকটা বড় সমস্যা যোগ হয়েছে, আর সেটা হলো আমাদের নিজেদের দেশের উৎপাদনই কমে গেছে। পেট্রোবাংলার তথ্য যদি দেখেন, তাহলে দেখবেন গ্যাস তোলার কাজে যে পাঁচটি প্রধান কোম্পানি আছে, তার মধ্যে চারটি আগের চেয়ে কম গ্যাস তুলছে। যেমন বাংলাদেশ গ্যাস ফিল্ডস কোম্পানির উৎপাদনই কমে গেছে অনেকখানি। একমাত্র বাপেক্সের উৎপাদন সামান্য বাড়লেও মোটের ওপর ছবিটা কিন্তু বেশ হতাশাজনক।
কিন্তু সমস্যাটা যে শুধু উৎপাদন বা আমদানিতেই আটকে আছে তা কিন্তু না। এর সাথে আরও বেশ কিছু জিনিস জড়িয়ে আছে। যেমন আমাদের গ্যাস পাইপলাইনগুলো অনেক পুরনো, সেখান থেকে গ্যাস লিক হয়ে নষ্ট হচ্ছে। আবার ডলার সংকটের কারণে ব্যাংকগুলো ঠিকমতো এলসি বা লেটার অফ ক্রেডিট খুলতে পারছে না, ফলে আমদানিও বাধাগ্রস্ত হচ্ছে। সব মিলিয়ে প্রায় আটটার মতো আলাদা আলাদা কারণ এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে।
আচ্ছা, এতক্ষণ তো আমরা কারণগুলো নিয়ে কথা বললাম। এবার চলুন একটু হিসাবের খাতাটা দেখি। সংখ্যাগুলো দেখলে হয়তো সংকটের গভীরতাটা আরও পরিষ্কার হবে।
দেখুন, দেশে গ্যাসের দৈনিক চাহিদা হচ্ছে প্রায় 380 কোটি ঘনফুট, কিন্তু এর বিপরীতে সরবরাহ করা যাচ্ছে মাত্র 258 কোটি ঘনফুট। মানে একটা বিশাল গ্যাপ কিন্তু এখানেই তৈরি হয়ে গেছে।
আর এই হিসাবটা মেলালে যা দাঁড়ায় তা হলো প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন আমাদের ঘাটতি থাকছে 122 কোটি ঘনফুট গ্যাস। শুধু এই একটা সংখ্যাই কিন্তু পুরো সংকটের ভয়াবহতা বোঝানোর জন্য যথেষ্ট।
এখন প্রশ্ন হল, এই যে এত বড় একটা ঘাটতি, এ পেছনের কারণটা কি, আর এর চাপটা কাদের উপর পড়ছে? চলুন এবার এই বিষয়ে বিশেষজ্ঞরা কি বলছেন সেটা একটু শুনি।
যেমন ধরুন, জ্বালানি বিশেষজ্ঞ এবং বাংলাদেশ ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির উপাচার্য তামিমের কথা। তিনি কিন্তু সমস্যার গোড়ায় হাত দিয়েছেন।
তার মতে, আমাদের দেশীয় প্রতিষ্ঠানগুলোর কারিগরি দক্ষতার অভাব আছে, আবার সরকারও ঠিকমতো বিনিয়োগ করতে আগ্রহী না। মানে গ্যাস উৎপাদন বাড়ানোর জন্য যে ধরনের ঝুঁকিপূর্ণ কিন্তু জরুরি বিনিয়োগ দরকার, সেখানে একটা বড় ঘাটতি রয়ে গেছে।
আবার আরেকজন জ্বালানি বিশেষজ্ঞ শামসুল আলম, তিনি বিষয়টাকে দেখছেন একদম সরকারের দায়বদ্ধতার জায়গা থেকে। তার কথাটা বেশ সোজা সাপটা, সরকার নিজে আমদানিও করছে না, আবার অন্যদের জন্য লাইসেন্সও খুলে দিচ্ছে না, কিন্তু কোনো ব্যবস্থাও নিচ্ছে না। তার মতে এই নিষ্ক্রিয়তার কারণে সরকার সাধারণ ভোক্তাদের সাথে একরকম বিশ্বাসভঙ্গ করেছে, কারণ দিনের শেষে ভোগান্তিটা তো তাদেরই পোহাতে হচ্ছে।
তো এই যখন পরিস্থিতি, তখন সরকার সম্প্রতি একটা নতুন পদক্ষেপ নিয়েছে। চলুন দেখি সেই পদক্ষেপটা কি আর সেটাকে ঘিরে কি প্রশ্ন উঠছে।
এই সংকট সামাল দিতে সরকার আবারও সেই আমদানির ওপরই ভরসা রাখছে। সম্প্রতি বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনকে এলপিজি আমদানির অনুমতি দেওয়া হয়েছে, যা সংকট মোকাবিলার একদম নতুন একটা চেষ্টা।
আর ঠিক এখানেই কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা চলে আসে, যে সংকটের মূলে আছে আমাদের নিজেদের উৎপাদনের ঘাটতি, বিনিয়োগের অভাব। সেই সংকট কি কেবল আমদানি বাড়িয়ে সমাধান করা সম্ভব? এই প্রশ্নটাই হয়তো আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে থেকে যাচ্ছে।